খাগরিয়া ইসলামিয়া আফসারিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ৪৬তম সালানা জলসা সম্পন্ন। বিস্তারিত দেখুন স্টাফ রিপোর্টার মোসলে উদ্দিনের প্রতিবেদনে। সাতকানিয়ার ২ নং খাগরিয়া ইউনিয়নের খাগরিয়া ইসলামিয়া আফসারিয়া সুন্নিয়া দাখিল মাদ্রাসা ও আহমাদিয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফুরকানিয়া মাদ্রাসার বার্ষিক সালানা জলসা ৭ ফেব্রুয়ারি জুমাবার সকাল ৯টা হতে এম.এ. শরীফের সভাপতিত্বে মোহাম্মদ এনামুল হকের সঞ্চালনায় অনুষ্ঠিত হয়েছে।
সেলফিন অ্যাপ ডাউনলোড করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।
এতে উদ্বোধক ছিলেন অত্র প্রতিষ্ঠানের সুপার মাওলানা আবু নাইম রেজভী। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ফ্রন্টের মজলিসে শুরা সদস্য মাওলানা আবদুল্লাহ আল হোসাইন, খাগরিয়া ইউনিয়ন বিএনপি নেতা মোহাম্মদ শামসুল আলম, ২ নং খাগরিয়া ইউনিয়নের মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রার কাজী হাফেজ এয়ার মোহাম্মদ। আলোচক হিসেবে উপস্থিত ছিলেন জামিজুরি রজবিয়া আজিজিয়া রহমানিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার সাবেক অধ্যক্ষ আহমদ হোসাইন আল কাদেরী, খাগরিয়া কাজীর জামে মসজিদের খতিব মাওলানা রেজাউল করিম সিদ্দিকী, মাওলানা মোহাম্মদ ইসাহাক আল কাদেরী, মাদ্রাসার সহ সুপার মুখতার হোসাইন শিবলি, মাওলানা শওকত আলী সাইফি, মাওলানা মাহবুবুল আলম আল কাদেরী। পরে দেশ ও জাতির কল্যাণ কামনা করে বিশেষ মোনাজাত পরিচালনা করেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ মুসলিম উদ্দিন নিজামী। Desk news, HT Bangla.
Million offer, Walton fridge, TV, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
এত কিছু, আমিও যাই ওয়ালটনের শোরুমে।
ব্যাকআপ।